বাহরাইনের অর্থনীতি ধীরে ধীরে হলেও দৃঢ়ভাবে এগিয়ে যাচ্ছে সমৃদ্ধি আর উন্নতির পথে। আইএমএফ এর প্রতিবেদন অনুযায়ী বাহরাইন দুই হাজার ছাব্বিশ সালের জন্য অর্থনৈতিক প্রবৃদ্ধি চার দশমিক তিন শতাংশে উন্নীত করেছে। দুই হাজার পঁচিশ সালে দেশটির মোট অর্থনৈতিক প্রবৃদ্ধি দাঁড়াতে পারে তিন দশমিক তিন শতাংশে, যা চলতি বছরের তুলনায় বড় অগ্রগতি হিসেবে নির্দেশ করা হচ্ছে। The daily Tribune এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, অবকাঠামোগত উন্নয়ন, বেসরকারি খাতে কর্মসংস্থান সৃষ্টি, ডিজিটাল অর্থনীতির বিস্তার, এই সব দিক গুরুত্ব দিয়ে দেশটি তার অর্থনৈতিক দিগন্তকে প্রসারিত করে চলেছে। এছাড়াও দেশটির তেল বাণিজ্যের প্রবৃদ্ধি এক দশমিক আট শতাংশ এবং তেল বহির্ভূত অন্যান্য বাণিজ্যের প্রবৃদ্ধি তিন দশমিক ছয় শতাংশ হতে পারে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, যাকে বড় অর্জন বলে মনে করা হচ্ছে। তবে সামনের দিনগুলোতে তেলের দাম ও ভূরাজনৈতিক অনিশ্চয়তা ও রাজস্ব ঘাটতি দেশটির জন্য চ্যালেঞ্জিং হতে পারে। কুয়েতে কঠিন আইনের কারণে প্রবাসী জনগোষ্ঠীর সংখ্যা কমছে। দেশটির পরিসংখ্যান অধিদপ্তরের সর্বশেষ প্রতিবেদনে জানা গেছে, চলতি বছরে বিদেশি নাগরিকের সংখ্যা কমেছে এক দশমিক ছয় শতাংশ। আরব টাইমস এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, কুয়েত সরকারের কঠোর অভিবাসন আইন, নিয়োগ প্রক্রিয়ায় কড়াকড়ি এবং বিদেশিদের জন্য চাকরির সীমিত সুযোগই দেশটিতে প্রবাসীর সংখ্যা কমে যাওয়ার মূল কারণ। সাম্প্রতিক বছরগুলোতে দেশটি ধীরে ধীরে প্রবাসী নির্ভরতা কমিয়ে স্থানীয় নাগরিকদের কর্মসংস্থানে জোর দিচ্ছে। দুই হাজার একুশ সালে কুয়েত সরকার দেশটির জনসংখ্যা অনুপাতে সত্তর শতাংশ কুয়েতি ও ত্রিশ শতাংশ প্রবাসী কর্মী রাখার সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্তের পর থেকেই ভিসা নীতিতে পরিবর্তন, কর্ম অনুমোদনে জটিলতা এবং অবৈধভাবে থাকা বিদেশিদের ফেরত পাঠানোর পদক্ষেপ জোরদার করা হয়। এর ফলে অনেক প্রবাসী কর্মী দেশে ফেরত গেছেন। বর্তমানে কুয়েতি নাগরিকের সংখ্যা পনেরো লাখ ছেষট্টি হাজার আর প্রবাসী কর্মীর সংখ্যা তেত্রিশ লাখ পনেরো হাজার, যা পূর্বের তুলনায় এক দশমিক পাঁচ ছয় শতাংশ কমে গেছে। অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, কোনো যুদ্ধ বা বৈশ্বিক মহামারী ছাড়াই এই ধরনের জনসংখ্যা পরিবর্তন খুবই বিরল। তারা মনে করেন, কুয়েতে অভ্যন্তরীণ নীতি ও শ্রমবাজারে পরিবর্তনই এর পেছনের প্রধান কারণ। সৌদি সরকার দেশটিতে অবৈধ অভিবাসী ও কর্মীদের বিরুদ্ধে অভিযান জোরদার করেছে। চলতি মাসের ষোলো থেকে বাইশ তারিখ পর্যন্ত সপ্তাহব্যাপী অভিযানে চোদ্দ হাজার উনচল্লিশ জন অবৈধ প্রবাসীকে বহিষ্কার এবং বাইশ হাজার ছয়শো তেরো জনকে আটক করেছে। সৌদি গেজেট এই খবর দিয়েছে। খবর বলা হয়েছে, আটক ব্যক্তিদের মধ্যে তেরো হাজার ছয়শো বান্ন জনকে অভিবাসন আইন লঙ্ঘনের অভিযোগে, চার হাজার তিনশো চুরানব্বই জনকে সীমান্ত আইন লঙ্ঘনের কারণে এবং চার হাজার পাঁচশো সাতষট্টি জনকে শ্রম আইন লঙ্ঘনের দায়ে আটক করা হয়েছে। সৌদি সরকার স্পষ্টভাবে সতর্ক করেছে যে যারা অবৈধভাবে প্রবেশ, আশ্রয় বা কর্মসংস্থান প্রদানে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
সংযুক্ত আরব আমিরাতে অনলাইনে স্বর্ণ কেনার বিষয়ে সতর্কবার্তা জারি করা হয়েছে। আবুধাবি পুলিশ ও সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা জানিয়েছেন, প্রতারকরা সোশ্যাল মিডিয়ায় সস্তায় সোনা বিক্রির অফার দিয়ে গ্রাহকদের প্রতারিত করার চেষ্টা করছে। তারপর অগ্রিম টাকা দেয়া হলে অনেক সময় বিক্রেতারা নিখোঁজ হয়ে যান আর গ্রাহকের অর্থ হয়ে যায় হাতছাড়া। গালফ নিউজ এই খবর দিয়েছে। দেশটির সাইবার কর্তৃপক্ষ বলছে, প্রতারকরা দিনকে দিন নতুন কৌশল ব্যবহার করছে। তারা গ্রাহকদের আকৃষ্ট করার জন্য ভুয়া বিজ্ঞাপন তৈরি করে দ্রুত টাকা হাতিয়ে নেয়। বিশেষজ্ঞরা অনলাইনে সোনা কেনার পরিবর্তে শুধুমাত্র লাইসেন্সপ্রাপ্ত ও বিশ্বস্ত বিক্রেতাদের কাছ থেকেই সোনা কেনার পরামর্শ দিচ্ছেন। তারা সতর্ক করেছেন, যদি কোনো অফার অত্যন্ত আকর্ষণীয় বলে মনে হয় তাহলে বুঝতে হবে সেটি সন্দেহজনক। অনলাইনে কেনাকাটার বিষয়ে একই রকম সতর্কবার্তা দেয়া হয়েছে, যা প্রবাসীদের জানা গুরুত্বপূর্ণ।